আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি পিঠা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একদম সহজ আর ইউনিক একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। পানিগুলো যেই সময় ফুটে উঠবে সেই সময় এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে শুকনো চালের গুঁড়া দিয়ে এই পিঠা রেসিপিটি করে নিতে পারবেন। শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠাটা বানালে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি ময়দাগুলো পানির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি যে ময়দার ডোটা করে নেব সেটা কতটা নরম থাকবে সেটা এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার কিন্তু মিশিয়ে নেওয়া শেষ। আর ময়দার মধ্যে যদি তেল দিয়ে ডোটা করা যায় তাহলে কিন্তু পারফেক্ট একটা ডো হয়। এই যে দেখুন, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে ভালোভাবে মধ্যে সফট একটা ডো বানিয়ে নেব। ডোটা অবশ্যই ভালোভাবে মথে নিতে হবে, এতে করে অনেকটাই সফট হবে। এই যে দেখুন, আমার ডোটা করে নেওয়া শেষ, কতটা সফট হয়েছে আশা করি সেটা দেখেই বুঝতে পারছেন। আমি একটু ডো হাতের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। ডোটা কিন্তু আমি বেশি শক্ত করিনি, একটু নরম করেই করে নিয়েছি। এখন একটা ডো থেকে লাচি কেটে চারটা করে নিব। একটা আমি বড় রাখবো আর তিনটা মিডিয়াম করে ডোটা করে নেব। এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা ডো বড় করে করে নিয়েছি। আর এই তিনটা ডোতে আমি তিন কালারের ফুড কালার মিশিয়ে নেব। আমি যেহেতু পিঠাটা একটু ডিজাইন করে বানাবো সেজন্য আমি ফুড কালার দিয়ে পিঠাটা বানাবো। এই যে দেখুন, আমি কিন্তু ফুড কালার একটার মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই ফুড কালার খেলে কিন্তু কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু খাওয়ার জন্যই বানানো হয়েছে। এই যে দেখুন, একইভাবে আমি তিনটা do food colour দিয়ে মিশিয়ে নিয়েছি। আর একটা ডো যে বড় রেখেছিলাম, এই যে দেখুন সেটা। আর পিঠার ডিজাইনটা আমি কিভাবে বানাবো আশা করি আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত দেখেও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা অনেক সময় ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে।
আমি একটা মোটা রুটি বেলে নিয়েছি ছোট করে, আর এই যে লুডুসের যে মুখাটা থাকে সেটা দিয়ে এভাবে কেটে নিলাম। এখন আমি যে তিনটা ফুড কালারের ডো করে নিয়েছি সেখান থেকে একটু একটু নিব, তারপর এর মধ্যে দিয়ে দিব। এখানে বলে দেওয়ার মতো কিছু নাই বন্ধুরা, আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। একদমই সহজ আর সুন্দর একটি পিঠা রেসিপি, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এভাবে মুড়িয়ে তারপর মুখটা আমি বন্ধ করে এভাবে চেপে চেপে আবারও মোটা একটা রুটির শেপ দিয়ে নিব। এই পিঠাটার মাঝখানে কিন্তু পুর দেওয়া থাকবে, আপনার চাইলে এখানে নারকেলের পুর দিয়ে নিতে পারেন। আমি আজকে পিঠাটা ঝাল বানিয়ে নেব, সেজন্য আমি এখানে নারকেলের পুরটা দিব না। আর আমরা যে পুরি বানাই ডাল পুরি, ডাল পুরির মাঝখানে যে ডালটা দিই সেই ডালটা আমি সেভাবেই রান্না করে নিয়েছি, মসুর ডাল, আর মাঝখানে এটা দিয়ে নেব। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, এজন্য আমি কিভাবে ডালটা রান্না করে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। ডাল কিন্তু কম বেশি সবাই এভাবে রান্না করতে পারেন, আর এখানে দেখানোর মতো কিছু নাই, সেজন্য আমি আর ভিডিওতে আপনাদের সাথেও শেয়ার করিনি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডালটা রান্না করে নিয়েছি। আর এই যে ডালেরটা মাঝখানে দিয়ে তারপর আমি এভাবে মুড়িয়ে একটা ডো বানিয়ে নিলাম গোল করে। এখন আমি এই যে একটা কাটার নিয়েছি, আর এই কাটার দিয়ে আমি পিঠার ডিজাইনটা করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি পিঠার ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি। একদম সহজ, যে কেউ একবার দেখলে কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। একইভাবে আমি পুরো পিঠাটা এভাবে কেটে নিব, তাহলে সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে যাবে। আর এই পিঠাটা তিনটা কালার দেওয়ার জন্য দেখতেও অনেক সুন্দর দেখা যাবে। একটু হাতে সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে হবে, এতে করে অনেক সুন্দর হবে। আর যদি ধৈর্য ধরে পিঠাটা বানাতে পারেন তাহলে কিন্তু দেখতেও অনেক সুন্দর দেখা যাবে।
এই যে দেখুন বন্ধুরা, আমি একটা পিঠা বানিয়ে নিয়েছি আর একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনাদের কাছে কেমন লেগেছে পিঠার ডিজাইনটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একইভাবে সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা চাইলে আপনারা ভাপিয়ে খেতে পারেন, আবার চাইলে তেলে ভেজেও কিন্তু এই পিঠাটা খেতে পারেন। আজকে আমি এই পিঠাগুলো তেলে ভেজে তারপর আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, একটা পিঠা আপনাদের কাছের থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলগুলো যখন হালকা গরম হবে সেই সময় একটা একটা করে পিঠা এর মধ্যে দিয়ে দিব। আমি একসাথে তিনটা পিঠা ভেজে নেব। যেহেতু আমি টপারটা একটু ছোট নিয়েছি সেজন্য আমি বেশি পিঠা ভাজতে পারবো না। আপনারা চাইলে বড় টপারে দিয়েও সবগুলো পিঠা একসাথে ভেজে নিতে পারেন। এখন আমি একটা চামচের সাহায্যে উপরে তেল দিয়ে দিব, এতে করে পিঠাগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ক্রিস্পি করে ভেজে নেব। পিঠাগুলো আমার ভেজে নেওয়া শেষ প্রায়। এখন আমি এটা তেল ঝরিয়ে তুলে নেব। আমার এই সহজ পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো এখন আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিলাম। সবগুলো পিঠাই আমার ভেজে নেওয়া শেষ। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।